নমস্কার বন্ধুরা, ভিলেজ কিচেন চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, আজ আমি বানাবো পটলের পুর, কিন্তু রেসিপিটি পুরোপুরি আলাদাভাবে বানাবো। আশা করছি আপনাদের এই রেসিপিটি ভালো লাগবে। তো দেখুন, এখানে আড়াইশো গ্রাম পটল নিয়েছি। যেহেতু পটলের পুর বানাবো, পুর তো তৈরি করতেই হবে, তাই বসিয়ে দিলাম কড়াই, আর কড়াইয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। তো এই পুরটা কিন্তু আমি অন্য দুটি ইনগ্রেডিয়েন্টস দিয়ে বানাবো, যেটা সবার ঘরে ঘরে সবসময় থাকে। হ্যাঁ বন্ধুরা, তিনটে আলু আর একটা ডিম দিয়ে পুরটা তৈরি করব। তার জন্যে কিন্তু ডিম আর আলু খুব ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। তাই দশ মিনিটের জন্য ডিম আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখানে নিয়েছি পটল। তো পটলটা খুব ভালোভাবে ধুয়ে নিব। ধুয়ে নিয়ে উপরে চামড়াটা চেঁচে নিতে হবে, না হলে কিন্তু একটা খসখসে ভাব রয়ে যাবে। তো দেখুন, ধুয়ে নিলাম। তো এবার উপরে চামড়াটা একটা চাকু দিয়ে চেঁচে নিচ্ছি। চেঁচে নিয়ে একদিকে চিড়ে দিয়ে ভিতরে যে বিচি থাকে সে বিচিটা কিন্তু সম্পূর্ণভাবে ফেলে দিতে হবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন, একটা চাকুর সাহায্যে চিড়ে নিয়ে সম্পূর্ণভাবে কিন্তু বিচিটা ফেলে দিচ্ছি। বিচিটা যদি না ফেলানো যায় তাহলে কিন্তু মুখের মধ্যে কচকচ করে লাগে, এতে কিন্তু খেতে একদমই টেস্ট লাগে না। তার জন্যে কিন্তু বিচিটা ফেলে দিলাম। তো দেখুন, সম্পূর্ণভাবে পটলগুলো আমি চিড়ে নিয়েছি এবং বিচিও কিন্তু ফেলে দিয়েছি। আর এদিকে দেখুন, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। তো একটা বাটিতে নামিয়ে নিলাম। তো এবার কি করব, আলুটা আমি ছিলে নেব। তো আলু আর ডিম একসঙ্গেই ছিলে নেব। এখানে আমি একটা ডিম নিয়েছি, তো আপনারা যদি চান দুটো ডিমও নিতে পারেন। যেহেতু এখানে কম পটল নিয়েছি তার জন্য কিন্তু একটা ডিমই যথেষ্ট। আর এদিকে আমি আলু আর ডিম ছিলে নিয়েছি আর কড়াই বসিয়ে দিলাম। তো কড়াইয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল, তাতে দিলাম দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি আর সামান্য একটু হিং। তো এবার হালকা একটু নেড়ে চেড়ে ভেজে নেব পেঁয়াজটা। পেঁয়াজটা একটু হালকা নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিলাম এক চামচ কাঁচা লঙ্কা কুচি, এক চামচ রসুন কুচি, আরও দিয়ে দিলাম এক চামচ আদা কুচি। তো এখানে কুচিটাই ব্যবহার করতে হবে, বাটা দিলে হবে না। এবার পেঁয়াজের সঙ্গে আদা রসুন কুচিও আরও পাঁচ মিনিট ভেজে নেব। তো দেখুন, নেড়ে চেড়ে পাঁচ মিনিট ভেজে নিয়েছি। তো এবার দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা। তো দিয়ে দিলাম এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ হলুদের গুঁড়ো, আধা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপর আরও পাঁচ মিনিট খুব ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর তারপর কিন্তু আমি আলু আর ডিম মাখাটা দিয়ে দিব। তো দেখুন, পাঁচ মিনিট ভেজে নিয়েছি। তো এবার আলু আর ডিম মাখাটা দিয়ে দিচ্ছি। তো আমি আগে থেকে আলু ডিমটা মেখে রেখেছিলাম, দিয়ে দিলাম। তো এবার দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এরপর কিন্তু আরও দশ মিনিট ভাজতে হবে, আর ভাজাটা যেন একদম শুকনো শুকনো হয়। তো দেখুন, নেড়ে চেড়ে খুব ভালোভাবে কিন্তু ভেজে নিয়েছি। আর ভাজাটা দেখুন শুকনো শুকনো কিন্তু হয়েছে। তো এবার একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। আমি কিন্তু আগেই পটলটা চিড়ে নিয়েছিলাম আর কিন্তু ভিতর থেকে বিচিটাও বের করে রেখেছিলাম। তো পুরটাও কিন্তু একটু ঠান্ডা হয়ে গেছে। তো এবার পটলের ভিতরে পুরটা খুব ভালোভাবে ঠেসে ঠেসে ভরিয়ে দিচ্ছি। তো দেখুন সবগুলো পটলই কিন্তু ভরা হয়ে গেছে। আর এখন যদি এভাবে ভাজা যায় তাহলে কিন্তু পুরটা বার হয়ে যাবে, তার জন্যে সুতার সাহায্যে পেঁচিয়ে পেঁচিয়ে কিন্তু পটলটা ভাজতে হবে। তো দেখুন আমি টোটা সুতা নিয়েছি আর এভাবে পেঁচিয়ে পেঁচিয়ে দিলাম যাতে ভাজার সময় পুরটা না বার হয়। তো এবার দেখুন কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। তো তেলটাও গরম করে নিয়েছি। তো একটা একটা করে পটলের পুরটা কিন্তু আমি ছেড়ে দিচ্ছি। তো বন্ধুরা এভাবে যদি পটলটা ভাজা যায় উপর থেকে কিন্তু নুনটা আসবে না। তো তার জন্য এখানে দিতে হবে এক চিমটি নুন আর সামান্য একটুখানি হলুদের গুঁড়ো, যাতে উপরটা কালারও সুন্দর আসে আর নুনটাও ভালো আসে। তো দেখুন এবার ঢেকে দিচ্ছি। ঢেকে দিয়ে মোটামুটি পাঁচ মিনিটের মতো রাখবো। তো পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে হালকা হাতে কিন্তু নেড়ে চেড়ে নিতে হবে। তো গ্যাসের ফ্লেমটা লতে রেখে ভাজতে হবে। তো দেখুন মোটামুটি দশ মিনিট নেড়ে চেড়ে কিন্তু ভেজে নিয়েছি। তো এবার একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। এই রেসিপিটা কিন্তু গরম গরম ভাতের সঙ্গে খেতে বেশ ভালো লাগে। আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো দেখুন সব কয়টা পটলই কিন্তু একটা প্লেটে নামিয়ে নিলাম। পটল ভাজার সময় যে পটলে সুতো পেঁচিয়েছিলাম এবার কিন্তু এই সুতোটা ফেলে দিতে হবে। তো দেখুন একটা একটা করে কিন্তু সবগুলো পটলেরই আমি সুতোটা বের করে নিয়েছি। এবার কিন্তু এই পটলের পুর গরম গরম ভাতের সঙ্গে খাওয়ার জন্য রেডি। তো আর একটু সাজিয়ে নেব, তার জন্যে দেখুন কিছু পেঁয়াজের রিংস নিয়েছি, একটু করে সাজিয়ে দিচ্ছি। তো এবার বলুন তো বন্ধুরা আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকেও কিন্তু ফলো করে দিবেন। তো ফিরে আসছি আর একটা নতুন রেসিপি নিয়ে। আজকের মতো তাহলে রাখি, টাটা।